Hello dear student, welcome to my channel ARUP STUDY CENTER. তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখো, আজ তোমাদের যে ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌতবিজ্ঞান বিষয়ের পরীক্ষা শেষ হয়েছে, সেই প্রশ্নপত্রটি আমি তোমাদের কাছে নির্ভুল উত্তরগুলি তুলে ধরছি, তোমরা মিলিয়ে নাও তোমাদের প্রশ্নপত্র থেকে। তো দেখো, তোমাদের যদি অবশ্যই চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলি ভালো লাগলে শেয়ার করবে বন্ধুদের মধ্যে। আর একটি পরীক্ষা তোমাদের জীবন বিজ্ঞান বাকি আছে, সেই জীবন বিজ্ঞান পরীক্ষারও সাজেশান আমি শেষ মুহূর্তে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও, তাহলে তোমাদের কালকে পরীক্ষা শেষ হয়ে যাবে। অনেক অনেক পরীক্ষা শুভেচ্ছা রইল তোমাদের। তো দেখো, তোমাদের যে ক বিভাগ থেকে পনেরোটি কোশ্চেন আছে, সেই পনেরোটি কোশ্চেনের দেখো নির্ভুল উত্তরগুলি আমি দেখিয়ে দিচ্ছি। পরে যে তোমাদের এসএ কিউগুলি আছে সেগুলিও দেখিয়ে দিচ্ছি। একের দাগে দেখো যে কোশ্চেনটি ছিল, নিচের কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে না, তো উত্তর হবে সিএটি সিও টু, কেমন। তারপর এসটিপিতে দেখো এগারো দশমিক দুই লিটার এনএইচ থ্রি গ্যাসের ভর কত, এটি আট দশমিক পাঁচ জি। তারপর দেখো নিচে রাসায়নিক সমীকরণ অনুযায়ী এটি তোমাদের এটি সঠিক উত্তর হবে দুশো চব্বিশ এল। তারপর দেখো তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক, এখানে দেখো ডিএটি হচ্ছে সঠিক উত্তর। পরের যে তোমাদের এমসিকিউ কোশ্চেনটা ছিল দেখো সেই উত্তরটি আমি দেখিয়ে দিচ্ছি। পাঁচের দাগে সুস্থ মানুষের সুস্থ চোখের ক্ষেত্রে দূরবিন্দুর অবস্থান এখানে দেখো অসীম দূরত্বে করবে। তারপর ছয়েরটির দেখো উত্তর হবে জিরো ডিগ্রি, হ্যাঁ, সাতেরটির উত্তর হবে সি এরটি, হ্যাঁ। তারপর আটের দেখো তাপমাত্রা বৃদ্ধিতে রোধ হ্রাস পায়, এটি হবে সিলিকন, দেখো সিলিকনের। তারপর নয়ের দাগে যে কোশ্চেনটি আছে এটি হবে সঠিক উত্তর। দশের দাগে কোশ্চেনটি দেখো এটি হবে সঠিক উত্তর। এগারোর দাগে কোশ্চেনটি দেখো অ্যামোনিয়াম শুষ্ককরণের জন্য ব্যবহৃত হয় সিএও বি এটি সঠিক উত্তর, কেমন। পরে কোশ্চেনটি দেখো যে তোমাদের বারো দাগে আছে নিচের কোন মৌলটি ডুলারুমিনের উপস্থিতি থাকে না, জেড এন বি এটি হচ্ছে সঠিক উত্তর। তারপর দেখো তেরোর দাগে কোশ্চেনটি এখানে দেখো গাঢ় নীল ডি এটি হচ্ছে সঠিক উত্তর। নিচের কোনটি তড়িৎ বহন ক্ষমতা সর্বাধিক, চোদ্দ দাগের কোশ্চেনটি ডি এটি হবে সঠিক উত্তর অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণে, কেমন। মিথেন অণুতে দেখো যে বন্ধনে কোণের মান এখানে একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, এটি করবে সঠিক উত্তর। এবার যে তোমাদের বিভাগ ক থেকে দু নম্বর দাগের দেখো এসে কিউ মূলক প্রশ্নগুলি আছে সেগুলির উত্তরগুলি আমি পাশে করে দিয়েছি। দেখো বায়োগ্যাসের মূল উপাদান মিথেন সিএইচ ফোর সংকেতটি দিবে। তারপরেরটি দেখো উত্তর হবে কার্বন ডাই অক্সাইড, হ্যাঁ। তারপরে দেখো যে প্রাকৃতিক গ্যাসের তাপন মূল্য এখানে বলতে বোঝায় এক গ্রাম প্রাকৃতিক গ্যাসকে সম্পূর্ণ দহন করলে পঞ্চাশ কেজি হ্যাঁ কেজি জি তাপ উৎপন্ন হয়। তারপর দেখো এই যে সত্য মিথ্যাটি আছে তোমাদের এটি হবে মিথ্যা। এবং শেষে দেখো আদর্শ গ্যাস ধ্রুবকের এসআই এককটি এখানে দেখো এটি লিখবে তোমরা, হ্যাঁ। তারপর দেখো পরের যে কোশ্চেনটি তোমাদের আছে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। নিচের বিবৃতি সত্য মিথ্যা আছে দেখো এটি মিথ্যা হবে। তারপরে কোশ্চেনটি হবে উত্তরটি ব্যস্তানুপাতি, এখানে কোন বর্ণের আলোর বিক্ষেপণ সর্বনিম্ন, লাল হবে। একটি প্রাকৃতিক বর্ণালীর উদাহরণ এখানে রংধনু করবে। তারপর দেখো এমন একটি যন্ত্রের নাম লেখো যেখানে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়, তড়িৎ মোটর, হ্যাঁ। পরে কোশ্চেনটি দেখো উত্তর হবে ডব্লিউ সমান সি ইন্টু ভি। তারপর ধনাত্মক আধানযুক্ত তেজস্ক্রিয় কণাটির নাম এখানে আলফা কণা করবে।
এটি দেখো এখানে পারমাণবিক চুল্লিতে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়ার সাহায্যে শক্তি উৎপাদিত হয়? নিউক্লিয় বিভাজন। এবার বাম ডান স্তম্ভ মিলানো যেটি আছে দেখো সেই উত্তরগুলি আমি পাশে করে দিয়েছি। ডান দিকের সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল সিএটি হবে। তারপর দেখো রেড হেমাটাইট থেকে নিষ্কাশিত ডিএটি হবে। হ্যাঁ, তারপর এফি। এবার যে মৌলের আয়ন লোহার মোর্চা পোড়াকে ত্বরান্বিত করে বিএটি করবে সিএল। হ্যাঁ, ধাতু সংকর পিতলে যে ধাতুটি শতকরা পরিমাণ অন্য ধাতুটি শতকরা পরিমাণ থেকে বেশি, এটি হবে সিইউ। এবার দেখো যে কোশ্চেনটি আছে তোমাদের দুইয়ের বারো দাগের, এটি করবে কার্বন টেট্রাক্লোরাইড। কেমন উত্তর। গোল্ড প্লেটানিং যেটা প্লেটিংয়ের জন্য ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্যটির নাম পটাশিয়াম এরোসায়ানাইড। তারপর দেখো যে কোশ্চেনটি আছে এটির উত্তর হবে আয়রন। কেমন। এবার দেখো পরের যে কোশ্চেনগুলি আছে তোমাদের, এই কোশ্চেনগুলি দেখে নাও উত্তরগুলি। হ্যাঁ, দুইয়ের পনেরোটি দেখো এটি পিবিএস হবে। শূন্যস্থান পূরণে এখানে দেখো শূন্যস্থানে এটি লিখবে তোমরা উত্তরটি। হ্যাঁ, পরের দেখো ষোলো দাগের যে কোশ্চেনটি আছে সেই রাসায়নিক সমীকরণটি এখানে করে দিয়েছি। তারপর দেখো নিচে যৌগ যৌগটির আইইউপিএসির নাম এখানে করা আছে, দেখো এটি হবে হ্যাঁ প্রোপানা ওয়ান ওয়েল। তারপর দেখো যে ইথানোয়িক অ্যাসিডের গঠন সংকেতটি তোমরা লিখবে H three C C O A O H. তারপর দেখো পিভিসি, হ্যাঁ যে ইলেকট্রিক ব্যবহার, এখানে পাইপ তৈরি, খেলনা তৈরি প্রত্যেকটি। এবার দেখো যে দু নম্বর প্রশ্ন মানগুলি আছে সেই প্রশ্নমানগুলি প্রত্যেকটি কোশ্চানে আমার সাজেশনের উত্তর এসে কমন এসেছে তোমাদের। যারা দেখেছো সেই ভিডিওগুলি অবশ্যই কোশ্চেনগুলি তোমরা কমন পেয়েছো, অনেক উপকৃত হয়েছো, অবশ্যই কমেন্টে জানাবে। তারপর দেখো যে তোমাদের কোশ্চেনগুলি আছে দুইয়ের দাগে সেগুলি আমি দেখিয়ে দিচ্ছি। যারা কোশ্চেনটি দেখছেন অভিভাবক শিক্ষক শিক্ষিকারা, দু হাজার ছাব্বিশের ফিজিক্যাল সায়েন্সের প্রশ্নপত্র কেমন হয়েছে দু নম্বর দাগের প্রশ্নমানগুলি, হ্যাঁ সেগুলি আমি দেখিয়ে দিচ্ছি। প্রশ্নগুলি ভালো করে দেখে নিন। আর তোমরা যারা পরীক্ষা দিয়েছো অবশ্যই তোমাদের এই ভিডিওগুলির আমি উত্তরসহ পরীক্ষা হ্যাঁ শেষে নিয়ে আসবো তোমাদের। তারপর দেখো যে বিভাগ গ থেকে তিন নাম্বার কোশ্চেনগুলি তোমাদের আছে সেই কোশ্চেনগুলি আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন যারা দেখছেন অভিভাবকরা যে তিন নম্বর প্রশ্নমান কেমন হয়েছিল প্রশ্নপত্রটি, সেগুলি এগুলি যেগুলি আমি দাগ দিয়েছি দেখতে পাচ্ছ লাল কালিয়ে, এগুলি থেকে আমার সাজেশানে কমন এসেছে। তারপরে দেখো যে কোশ্চেনটি আছে তোমাদের হ্যাঁ চারের সাত থেকে সেই কোশ্চেনগুলি দেখে নাও। আমি বড় লং কোশ্চেনের যে ভিডিওগুলির উত্তর সেগুলি তোমাদের দিয়ে দেবো, তোমরা এগুলি দেখে মিলিয়ে নেবে। পরীক্ষা আগে তোমাদের শেষ হোক, কাল জীবন বিজ্ঞান। অনেক অনেক শুভেচ্ছা পরীক্ষার জন্য। তোমাদের জীবন বিজ্ঞান পরীক্ষার জন্য যে সাজেশনমূলক ভিডিওটি আমি তুলে দিয়েছি সেটি তোমরা দেখো, কালকে হুবহু কমন পেয়ে যাবে সেই দু নম্বর ছবি, হ্যাঁ লং কোশ্চেনের সমস্ত প্রশ্নগুলি। তো এই ছিল তোমাদের আজকের পরীক্ষার নির্ভুল উত্তরে ফিজিক্যাল সায়েন্সের প্রশ্নপত্রের সমাধান। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।